হ্যালো ভিউয়ার্স, abn guide সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা আলোচনা করব খাদ্য ও পুষ্টির উপর এমসিকিউ বিশেষ কিছু জিকে প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলি যে কোনো সরকারি পরীক্ষার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রশ্ন উত্তরই বিশেষভাবে বাছাই করা। আগামীতে আসা যে কোনো সরকারি পরীক্ষার ক্ষেত্রে এগুলি আপনাদের বিশেষভাবে সাহায্য করবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি উপকৃত হবেন। প্রথম প্রশ্ন, নিচের কোনটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট নয়? কার্বোহাইড্রেট, চর্বি, ভিটামিন, প্রোটিন। সঠিক উত্তর ভিটামিন। শরীরের শক্তির প্রধান উৎস কোনটি? প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, ফাইবার। সঠিক উত্তর কার্বোহাইড্রেট। পরের প্রশ্ন, কোন ভিটামিন সানশাইন ভিটামিন নামে পরিচিত? Vitamin C, vitamin D, vitamin A, vitamin E. সঠিক উত্তর ভিটামিন ডি। শরীরের খাদ্য আঁশের প্রধান কাজ কি? দ্রুত শক্তি সরবরাহ করে, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, পেশি টিস্যু তৈরি করে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। সঠিক উত্তর অপশান বি, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। স্বাস্থ্যকর হাড় এবং দাঁত বজায় রাখার জন্য কোন খনিজটি গুরুত্বপূর্ণ? লোহা, ক্যালসিয়াম, পটাশিয়াম, দস্তা। সঠিক উত্তর ক্যালসিয়াম। শরীরে প্রোটিনের প্রধান কাজ কি? শক্তি উৎপাদন করা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, টিস্যু নির্মাণ ও মেরামত, রক্তে অক্সিজেন বহন করা। সঠিক উত্তর টিস্যু নির্মাণ ও মেরামত। নিচের কোনটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস? জলপাই তেল, সালমন, অ্যাভোকাডো, মাখন। সঠিক উত্তর সালমন। দৃষ্টিশক্তির জন্য কোন ভিটামিন অপরিহার্য? Vitamin C, vitamin D, vitamin A, vitamin K. সঠিক উত্তর ভিটামিন এ। শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ প্রাথমিক কাজ কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, কোষের অক্সিডেশন ক্ষতি প্রতিরোধ করা, শক্তি উৎপাদন করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা। সঠিক উত্তর কোষের অক্সিডেশন ক্ষতি প্রতিরোধ করা। নিচের কোনটি সম্পূর্ণ প্রোটিনের উৎস? ভাত, মুসুর ডাল, ডিম, ব্রোকলি।
সঠিক উত্তর ডিম। শরীরের তরলের ভারসাম্য বজায় রাখার জন্য কোন খনিজটি গুরুত্বপূর্ণ? সোডিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, দস্তা। সঠিক উত্তর ক সোডিয়াম। দীর্ঘায়িত ব্যায়ামের সময় কোন পুষ্টিটি শরীরের জ্বালানির পছন্দের উৎস? প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, ফাইবার। সঠিক উত্তর কার্বোহাইড্রেট। শরীরে কার্বোহাইড্রেটের প্রধান কাজ কী? পেশি টিস্যু তৈরি করা, নিরোধক প্রদান, শক্তি সঞ্চয় করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা। সঠিক উত্তর হয়ে যাবে গ শক্তি সঞ্চয় করা। শরীরে কোলাজেন উৎপাদনের জন্য কোন ভিটামিন গুরুত্বপূর্ণ? Vitamin C, vitamin D, vitamin A, vitamin K. সঠিক উত্তর ভিটামিন সি। নিচের কোন খাবারটি আয়রনের ভালো উৎস? দুধ, পালং শাক, সাদা রুটি, মুরগির মাংস। সঠিক উত্তর পালং শাক। শরীরের চর্বির প্রধান কাজ কি? দ্রুত শক্তি উৎপাদন করা, পেশি টিস্যু তৈরি করা, অঙ্গগুলিকে নিরোধক করা ও শরীরের তাপমাত্রা বজায় রাখা, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা। সঠিক উত্তর গ অঙ্গগুলিকে নিরোধক করা এবং শরীরের তাপমাত্রা বজায় রাখা। শরীরে ভিটামিনের প্রাথমিক কাজ কি? শক্তি উৎপাদন করা, পেশি টিস্যু তৈরি করা, শরীরের প্রক্রিয়া নিয়ন্ত্রণ, হজমে সাহায্য করা। সঠিক উত্তর গ শরীরের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা। নিচের কোনটি জলের শূন্যতার লক্ষণ? শুষ্ক ত্বক, অত্যধিক তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, ক্ষুধা বেড়ে যাওয়া। সঠিক উত্তর শুষ্ক ত্বক। থাইরয়েড ফাংশনের জন্য কোন খনিজ গুরুত্বপূর্ণ? ক্যালসিয়াম, আয়োডিন, লোহা, ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর আয়োডিন। মস্তিষ্কের স্বাস্থ্য এবং কার্যকারিতার জন্য কোন পুষ্টি গুরুত্বপূর্ণ? প্রোটিন, কার্বোহাইড্রেট, চর্বি, ফাইবার। সঠিক উত্তর গ চর্বি। নিচের কোন পুষ্টি উপাদানটি জলে দ্রবণীয়? Vitamin A, vitamin D, vitamin E, vitamin C. সঠিক উত্তর ভিটামিন সি। নিচের কোনটি ভিটামিন ই এর ভালো উৎস? গাজর, সূর্যমুখীর বীজ, দুধ, কমলালেবু। সঠিক উত্তর সূর্যমুখীর বীজ। শেষ প্রশ্ন, সঠিক পেশি গঠন এবং শক্তি বিপাকের জন্য কোন খনিজ গুরুত্বপূর্ণ? লোহা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম। সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে abn guide চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।